প্লাস আপনি যে কথাটা বললেন, 5 সদস্য বিশিষ্ট যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল, ব্র্যান্ড নেইম্যান, যিনি যুক্তরাষ্ট্রের assistant under secretary of treasury, আমরা উনাকে কম জানি, কিন্তু আমরা বেশি চিনি ডোনাল্ড লুকে। উনি ডোনাল্ড লুরও সিনিয়র। এখানে খুবই আপনার গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, দেখেন 5 সদস্য বিশিষ্ট টিম আসছে, তার মধ্যে ট্রেজারির আছে দুইজন। ট্রেজারি মানে আমরা বলতে পারি অর্থ মন্ত্রণালয়, তারপরে বাণিজ্য মন্ত্রণালয়, যেটা আমার দর্শক শ্রোতারা নিশ্চয়ই জানেন যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যারা দেখে তাকে ট্রেড রিপ্রেজেন্টেটিভ বলে, মন্ত্রীর পদমর্যাদায়। সেখানে একজন অ্যাসিস্ট্যান্ট ট্রেড রিপ্রেজেন্টেটিভ আসছেন, ওনার নাম হচ্ছে ব্রেন্ডন লিঞ্চ। তারপরে আপনার আরেকজন আসছেন যেটা ট্রেজারির ডাইরেক্টর জেরার্ড ম্যাসন, এবং ইউএসএইডের অঞ্জলি কাউর, সে একজন পাঞ্জাবি শিখ। তো এই পাঁচজনের মধ্যে আপনি দেখেন, এই আমাদেরকে এরকম করতে হবে। আমরা শুধু আমলা নির্ভর আপনার আমাদের যে এই যে ডেলিগেশন, আমাদের সচিব থেকে শুরু করে একবার নিম্ন পর্যায়ে সবগুলো হচ্ছে সরকারি আমলা। কিন্তু যুক্তরাষ্ট্রের ফেডারেলের চিন্তা আপনি দেখেন, উনি কিন্তু professor Brand Neiman, he was a professor of Booth School of Business in University of Chicago. উনি হার্ভার্ড, অক্সফোর্ড এবং ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়াতে পড়ছেন, অনেক লার্নেড মানুষ। বয়সে কিন্তু উনি ডোনাল্ড লুর থেকে জুনিয়র। আমি তার প্রোফাইল ঘাটছিলাম তো, কিন্তু উনাকে ডেলিগেশনের চিফ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে এবং উনার প্রতি এত আস্থা যুক্তরাষ্ট্রের, আমি মনে করি এইরকম ডেলিগেশন আগে আমি খুব দেখি নাই, যেখানে আপনার অর্থ, বাণিজ্য এবং পররাষ্ট্র, সাথে আপনার এইড, ইউএস এইডের একজন। এখন শুধু 200 মিলিয়ন ডলারের বা 20 কোটি ডলারের একটা চুক্তি করছে, but it is a very good starting. এবং আপনি জানেন, আজকের পত্রিকায় আপনারা দেখেন, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশকে $5 বিলিয়ন দেওয়ার অলরেডি প্রতিশ্রুতি দিছে। World Bank 2 billion, Asian Development Bank 1.5 billion, এবং জার্মানি আজকে আমাদের এই যে অ্যাডভোকেট হাসা, এই যে মহিলা এনভায়রনমেন্ট মিনিস্টার অ্যাডভাইজার, উনার সাথে দেখা করে 1 বিলিয়ন। তার মানে অলরেডি
এনভায়রনমেন্টে যে রেজওয়ানা হাসান যিনি।
রেজওয়ানা হাসান, উনার সাথে দেখা করে জার্মানি বলছে আমরা বাংলাদেশকে 1 বিলিয়ন এক বছরের মধ্যে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, একজন মানুষের প্রতি আস্থা থাকলে, আপনি দেখেন আজকে দুইটা পত্রিকা আমি দেখলাম, নিউ এজ এবং প্রথম আলো, এই যে এই প্রায় 10 বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি অলরেডি দেওয়া হয়েছে। এবং যুক্তরাষ্ট্রের এই যে 5 সদস্য বিশিষ্টের প্রতিনিধি দলরা, আপনি যদি তাদের কোয়েশ্চেন আনসার দেখেন, আগে কি বলতো, মানবাধিকার, অমুক তমুক, গণতন্ত্র, এই সেই, আমরা এগুলো দেখবো, এগুলো ব্যবস্থা করো, ভেরি কেয়ারফুল বলে যে না, we have every respect for this government and we will do anything and everything possible to make এই যে সংস্কারের পক্ষে, সংস্কারের জন্য যত রকম টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল সাপোর্ট আছে যুক্তরাষ্ট্র করবে বলতেছে। তো
শুধু তাই নয়, আমি আরেকটা তথ্য একটু আপনাকে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের যে মশিউর রহমান মামুন ভাই, তাকে আজকে Foreign Commonwealth and Development Office UK তারা একটা চিঠি লিখেছে।
জি, প্লিজ। জি। হ্যাঁ।
তো ওই চিঠির কিছু অংশ আমি একটু আপনাকে পড়ে শোনাতে চাই।
জি।
সে চিঠিতে তারা স্পেসিফিক্যালি মামুন ভাইকে লিখেছেন যে an interim government has been appointed in Bangladesh. The foreign secretary welcomed this. The interim government has the UK's support as it works to restore peace and order for the sake of the Bangladeshi people. We are clear that the people of Bangladesh deserve accountability and a peaceful pathway to an inclusive democratic future. We will continue to monitor the situation closely and raise matters with counterparts in London and Dhaka. অর্থাৎ তারা কিন্তু একটা সমর্থন কিন্তু দিয়েছে। এটা কিন্তু স্পেসিফিক্যালি তারা কিন্তু এখানে উল্লেখ করল।
না, না, thank you. Moshiur Rahman মামুনকে ধন্যবাদ। মশিউর রহমান মামুন আমাকে এই কাগজটা আমাকেও পাঠিয়েছে এবং তার যে এই এফোর্ট, সেও যে একটু কন্ট্রাক্ট করতেছে যুক্তরাজ্যে, আমি তাকেও ধন্যবাদ দিব।
জি। হুম, হুম।
হ্যাঁ, অর্থাৎ আমি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাতকে বলবো, যেটা আপনাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন, প্লিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে গুতাগুতি করেন না। উনি তো সমালোচনা করতে বলছেন, আমরাও সমালোচনা করতেছি। উনি কোথায় কাজ করবেন ওখানে সমালোচনা আমরা করব, যেখানে আমাদের চোখে খারাপ দেখতেছি। কিন্তু আপনি নির্বাচন দেন, আপনি তাড়াতাড়ি নির্বাচন দেন, আপনি জনগণের নির্বাচিত না, এইসব বাজে কথা অনুগ্রহ করে কেউ বলবেন না। উনি সবচেয়ে বেশি নির্বাচিত। উনি যদি এখন মনে করেন যে আমি ইয়ে করব, আপনার রেফারেন্ডাম দিব, আমি মনে করি he will get more vote than anybody else. এবং
এবং এটা আমরা একটা রিফ্লেকশন কিন্তু আমাদের নাগরিক টিভির একটা জরিপে দেখেছি জয়নাল ভাই, যে আমরা বলেছিলাম যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে মানে কতটুকু সময় দেয়া উচিত।
জি
তো আমি দেখলাম ৫২,০০০ ভোট পড়েছে, যার মধ্যে ৬৪% দর্শকই বলেছে যে তাকে অন্তত ৩ থেকে ৪ বছর সময় দেওয়া উচিত। অর্থাৎ এই যে জনগণের যে একটা ইউন্যানিমাস একটা সাপোর্ট তার প্রতি রয়েছে, একটা ইউন্যানিমাস ওয়েতে সাপোর্ট, এটা কিন্তু এই পোলের থেকে কিন্তু এটা একটা রিফ্লেকশন পাওয়া যাচ্ছে।
জি, কোনো সন্দেহ নাই। আপনাদের জরিপের জন্য আমি টিটু ভাইকে ধন্যবাদ দিব এবং এটা আমি ফলো করতেছিলাম। 52,000-এর মধ্যে 64% মানুষ বলতেছে 3 থেকে 4 বছর ওনাকে সময় দেওয়া দরকার। এবং আমি এমনও কমেন্ট দেখছি, সেগুলো হচ্ছে বললাম না, কিন্তু একটা অন্তত 100টা দিন যাক, 3টা মাস যাক, যে কোনো মানুষ 100 দিনের একটা কথা বলে। উনি কি করে দেখেন, উনি তো অলরেডি ডিক্লেয়ার করছেন এবং বারবার করে বলি, উনি এক মিনিটও বেশি থাকবেন না। তো সুতরাং মানুষের অ্যাসপিরেশন, মানুষের ডিটারমিনেশন, এগুলোর দিকে নজর রাখেন। আপনারা যদি এগুলো বলে, আমি বলি আপনাদের বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল, রাষ্ট্রপতি জিয়ার, বেগম খালেদা জিয়ার এই দলটাকে একটু কম জনপ্রিয় করে ফেলেন না আপনারা। আপনারা কম জনপ্রিয় করে ফেলবেন
আর সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, দেখেন, মাঠে তো এখন আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই এবং আওয়ামী লীগের অস্তিত্ব সহসা হওয়ার কোনো সম্ভাবনাও নেই।
না, না,
যখন এটা সুষ্ঠু নির্বাচন হবে, এটা বিএনপি হেসে খেলে ক্ষমতায় আসবে। এটা আমরা জানি, আমরা বুঝি।
হ্যাঁ জি,
তাহলে এই সামান্য একটু ধৈর্য ধরতে তাদের সমস্যাটা কোথায়? তাদের তো কোনো প্রতিপক্ষই নেই।
আমি তো সেটাই বলতেছি, যেখানে আপনাদের সাথে কথা বলে ওনারা যা যা বলতেছেন আমাদের জানা মতে আপনাদের কথার বাইরে তো ওনারা কিছু করতেছেন না, কিন্তু ওনারা তো নিজস্ব স্বকীয়তা আছে, ওনাদের ওয়েতে ওনাদের কাজ করতে দেন। উনি বলছেন অলরেডি সংস্কারের 6টা এই আপনার প্রধান ডিক্লেয়ার করছে, আরো সংস্কার কমিশন আসতেছে, এবং উনি ওনাদেরকে 3 মাস টাইম বেঁধেই দিছেন, এবং এর পরের মাসে উনি বলছে আলাপ আলোচনা করেই উনি ডিক্লেয়ার করবেন। এখন আমি বিএনপিকে বলি, আপনি জানেন যে পুলিশ থানা এখনো 80,000 পুলিশ জয়েন করে নেই। আপনারা এই পুলিশ নিয়োগ করার জন্য বলেন, আপনারা পুলিশের অফিসার যেগুলো ডিপ্রাইভ হয়েছে তাদেরকে নিয়োগ করতে বলেন, যে আর্মি অফিসার যেগুলো আমরা প্রত্যেকদিন প্ল্যাটফর্ম থেকে বলছি আপনি তাদেরকে নিয়োগ করতে বলেন। দেশটা নির্বাচনটা করবে কে? পুরা করাপ্ট সিস্টেমের মধ্যে যদি মিনিমাম ওভারহোল না হয়, সেটা প্রাইমারি স্কুলের টিচার থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভিসি পর্যন্ত, সিপাহী থেকে জেনারেল পর্যন্ত, জওয়ান থেকে আইজি পর্যন্ত, ওই যে ক্লার্ক থেকে ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত, সব জায়গায় তো আপনার স্ক্র্যাপ, সবকিছু তো ভারতীয় প্ররোচনায় হাসিনা শেষ করে দিছে। কদ্দূর রিপেয়ার করছে এক মাসে, এক মাস 10 দিনে। মিস্টার ফখরুল, আপনি কি জন্য বলেন? আপনি আসাম রবদের এক প্রোগ্রামে গিয়ে, জাসদের প্রোগ্রামে গিয়ে এগুলো বলতেছেন যে নির্বাচন, দ্রুত নির্বাচন দেন, কেন? আপনি তো বুদ্ধিমান মানুষ, you are one of the most acceptable politician so far we know. আপনি কেন এগুলো বলেন? প্লিজ এগুলো বললেন না। দলকে এই যে 31 পয়েন্টের যে এই যে আপনারা স্ট্যান্ডিং কমিটির যে মিটিং করলেন 16 তারিখ, we appreciate. সেখানে দেখলাম আপনারা তারেক রহমান সাহেবের সভাপতিত্বে আপনাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং এ 31 পয়েন্ট বিএনপি যে ডিক্লেয়ার করছে, এগুলা ক্লারিফাই করে এগুলা জনগণের কাছে পৌঁছানোর জন্য আপনারা একটা কমিটি করছেন, প্লাস আরো সুন্দর সুন্দর কথা বলছেন, সেগুলো বাস্তবায়ন করেন। আপনারা প্রস্তুতি নেন, আপনারা যাতে গুন্ডা পান্ডা কোনো খারাপ লোক আপনাদের এমপি হইতে না এমপি হইতে পারে। কারণ আমি জানি আপনাদের কমসে কম 10 জন 15 জন প্রার্থী এক এক নির্বাচনী এলাকায় আছে, সেখানে সবচেয়ে গ্রহণযোগ্য, ডেডিকেটেড এবং অবশ্যই সেটা একটু শিক্ষিত লোক হইতে হবে। I am not talking about certified শিক্ষিত, আমি বলছি সত্যিকারের শিক্ষিত, জনগণের বন্ধু, যারা যারা হাসিনার সাথে লিয়াজু করবে না, যারা মানুষের কথা বলবে, যারা চুরি করবে না। আপনি তো চুরি একদিনে রাতারাতি শেষ করতে পারবেন না, তারপরও যতটুকু পারা যায় এইরকম প্রার্থী বাছাই করেন, আপনাদের প্ল্যানিং করেন। 15ই সরি ৫ই অগাস্টের আগে এবং পরে বাংলাদেশের রাজনীতি যে আমূল পরিবর্তন হয়েছে সেটার সাথে কোপ আপ আপনাকে করতে হবে। যদি না করতে পারেন তাহলে কিন্তু শনির দশা আপনাদের মাথায়ও আছে, এটা মনে রাখবেন।